আমরা একটু একবার চুল কেটেছিলাম, আমি চুল একটু বড় করেছিলাম, আমি ত্বহা হুজুর কেবলা এত মার মেরেছিলেন, সে মার আজ পর্যন্ত ইয়াদ আছে। ফজরের নামাজ এক ওয়াক্ত কাজা করেছিলাম, ফজরের নামাজ এক ওয়াক্ত কাজা করেছিলাম। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, হুজুর মসজিদে ফরজ নামাজ পড়ার পরে এসেছে, ঘরে ঢুকেছে, মুসুরি খাটিয়েছিলাম তখন চারটে মুসুরি দড়ি ছিঁড়ে ফেললো, হাতে ছিল লাঠি, লাঠি নিয়ে মার আরম্ভ করেছে। মারতে মারতে আমি আর উঠতে পারছি না। আমি বললাম আব্বা মরে যাবো, আর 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 ভুল করবে নি, আব্বা গো মরে যাবো। যখন এই কথা বললাম আব্বা মরে যাবো, বলে তুই মরে যা। এটা শোনেন, মারতে বলতে বলতে তুই মরে যা, নামাজ পড়বি আমার ছেলে, আর নামাজ পড়বি না আমার ছেলে নয়। বলুন সুবহানাল্লাহ। এটা বাপের উক্তি হওয়া দরকার। বাপেরা ছেলেদের মসজিদে নিয়ে যায় হাত ধরে ধরে। এখন বাপেদের হাত ধরে নিয়ে গেলে ভালো হয়। রাস্তার ধারে বুড়ো ভাম, বয়স হয়ে গেছে, মুখে দাড়ি নিয়ে চার কোণে চারজন বসে শুধু এইরকম করছে, এইরকম করছে, এইরকম করছে। কি করছে রে? তাস করছে। বুড়ো ভাম ছাগল, ও সারা মুসলমান নাকি? মুসলমানদের কলঙ্ক। আজকে সারা বিশ্বের মুসলমান মার খাচ্ছে, মনে রাখবেন নিজেদের দোষে, নিজেদের দোষে। আমাদের মারবে, আমাদের গায়ে হাত দেবে, আমাদের আঁচড় দেবে, এ ক্ষমতা কার হয়েছে? কার এ ক্ষমতা আছে? কে নরেন্দ্র মোদীর ভয় খাচ্ছে, কে অমিত শাহর ভয় খাচ্ছে, কে মমতা ব্যানার্জির ভয় খাচ্ছে, কে অমুকের, আমাদের কিসের ভয়? আমাদের কিসের ভয়? আমার আল্লাহ মিথ্যা? এই বলো আল্লাহ মিথ্যা? নজবিল্লাহ। আমার আল্লাহ বলেছে যে আমার হবে আমি আল্লাহ তার হয়ে যাব। ওদের কেন ভয় করবো? বেঈমান কাফেরদের কেন ভয় করবো? মুনাফিকদের কেন ভয় করবো? মুশরিকদের কেন ভয় করবো? ভয় করবো আল্লাহ, আল্লাহ রাসূল। আপনারা জানেন না মুসলমানরা জন্ম নিয়েছে, নিজেকে খোদা বলে কে দাবি করেছে? ফিরাউন। বাড়তে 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 এত বাড়া বেড়ে গেছে, লাস্টে দাবি করছে আমি তোদের খোদা। এতবার বেড়ে গেছে, লাস্টে দাবি করছে আমি তোদের খোদা। আল্লাহ বলেন তাই না? একটা মশাকে আল্লাহ, একটা মশা, আবার সেই মশাটা ঠ্যাং ভাঙা, শুনছো? মশাটা কি বললাম? ঠ্যাং ভাঙা, প্রতিবন্ধী, সুস্থ নয়, প্রতিবন্ধী মশাটাকে আল্লাহ বলছেন ওর নাকে ঢুকে যা, নাকে ঢুকে গেছে, কামড়াচ্ছে, মার মার মার, নিজে হাত দিয়ে মারছে। যখন খুব মারছে মশাটা কামড়া বন্ধ করে দিল। তখন ও বলছে আহ, ফের কামড়াচ্ছে, ফের মারছে, ফের মারছে, ফের মারছে, থেমে গেল। বলছে আহ, মারতে মারতে হাত দুটো অবাস হয়ে গেছে, এর হাত উঠছে না, কত মারবে, হাত উঠছে না। দুদিকে দুটো চাকর ছিল, বললো আমার দুটো খড়ম তো দু হাতে নে, আমি নানি গল্প বলছি, বলে দুজন দুটো খড়ম লে। ও বলছে আমি যখন বলবো কামড়াচ্ছে তোরা মারবি, বলছে কামড়াচ্ছে মারছে। ওর মত কি কিসের ঘা হয়েছে? হ্যাঁ, খড়মের ঘায়ে ফিরাউনের মৃত্যু হয়েছে। নরেন্দ্র মোদী কি ফিরাউনের চেয়ে বড়? এই কথা বলেন না কেন? অমিত শাহ চেয়ে বড়? হ্যাঁ, মমতার চেয়ে বড়? কি বলে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে বড়? ইসরায়েলের প্রেসিডেন্টের চেয়ে বড়? বলুন, এরা তো চিউটি মার্কা। এরা এত অত্যাচার করছে, এত জুলুম করছে, আর আল্লাহ কিছুই বলছেন না। আল্লাহ তরফ থেকে কিছুই দেখতে পাচ্ছি না। কেন? কিসের জন্য? এর জন্য দায়ী আমি। বাপ যদি অন্যায় করে ছেলেকে ভুগতে হবে, বাপ যদি ভুল করে, মা যদি ভুল করে ছেলেকে ভুগতে হবে। মনে রাখবেন, জমিন যদি ভালো হয়, জমিন যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। যাক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে এই জমিন পেয়েছি আমরা, কি বললাম? এই 4 কাঠা জমিন পেয়েছি, এতে আমরা ফল ওই যে বসে আছে সব ফল, মাশাআল্লাহ, সাদা সাদা টুপি মাথায় দিয়ে। এরাই একদিন আপনার আমার এলাকার দেশের নক্ষত্র হবে। এই মাদ্রাসাগুলোকে, এই মাদ্রাসা তৈরি হচ্ছে, অনেকে জঙ্গি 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 বলছে, বাঁদর বাচ্চারা জানে না, বাঁদর বাচ্চারা জানে না, কারণ মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না।
জঙ্গি মাদ্রাসায় তৈরি হয় না, জঙ্গি বিরোধী, জঙ্গি প্রতিবাদী তৈরি করা হয় এই মাদ্রাসা থেকে। আপনি দেখছেন না কোথায় প্যালেস্তানি আর ইসরায়েল যুদ্ধ হচ্ছে, আমাদের দেশের কিছু মিডিয়া সেখানে চলে গেল। বাপরে বাপ, জানে মনে হচ্ছে ওদের মা বাপের কি সাধ্য হচ্ছে, শুধু এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। ও আফগানিস্তানের জঙ্গি 30 বছর ধরে ঘর থেকে বের করে ছাগলের মতন মারছো, যারা মারছে তারা জঙ্গি নাই, আর এদের পিঠ ঠেকে গেছে, প্রতিবাদ করেছে, সঙ্গে সঙ্গে ইসলাম জঙ্গি। আর আমাদের দেশের ইন্ডিয়ার কয়েকটা চ্যানেল আছে দালাল পাচাটা, এরা যে গুলামতি করছে। আহা কি দরদ, কি দরদ, ইসরায়েলের মহাপরে ফেটে যাচ্ছে। এমন এমন কথা বলছে যেন মনে হচ্ছে যত দোষ সারা পৃথিবীর মুসলমানদের, বিশেষ করে আমার ইন্ডিয়ার কয়েকটা চ্যানেল, দু তিনটে চ্যানেল বলছে, আবার এমন ভাবে বলছে যেন মুসলমান সারা বিশ্বের মুসলমান সব জঙ্গি, সব অপরাধী, বাকি সব সাধু। এই কিছুদিন আগে বলেন না রে ভাই, মণিপুরে কি হত্যালীলা চলছে, আজকেও চলছে। এসব চ্যানেলগুলো কোথায়? হ্যাঁ, ইঁদুরের মতন গর্তে লুকিয়ে আছে, কথা বলে না, প্রতিবাদ নাই। আসিফাকে মেরে 3-4 দিন ধরে ধর্ষণ করে তাকে হত্যা করা হলো। এসব চ্যানেলগুলো কোথায়? আখলাককে মারা হলো, চ্যানেলগুলো কোথায়? আফরাজুলকে মারা হলো, এই চ্যানেলগুলো কোথায়? হ্যাঁ, যাক, আমি বিষয়টা আবার অন্যদিকে চলে যাচ্ছিলাম। যে কথাটা বলতে চাইছি, এই মাদ্রাসা ভিত দেওয়া হচ্ছে, এটা আপনারা খুশি তো? যারা খুশি হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আপনাদের হাতকে কবুল করে বলুন আমিন। এই যে আমরা হাত তুলুন না, এর ওসিলায় আল্লাহ আপনাকে আমাকে নাজাত দিতে পারে। তা আমি অনুরোধ করব, এই মাদ্রাসা যারা করছে তাদের পাশাপাশি দাঁড়াবেন। আর আমি সেক্রেটারিকে, আমার ভাই আছে দুদিকে আছে সব, আমি আপনাদেরও বলবো, চার কাটা জায়গা উপরে মাদ্রাসাটা যেন কেমন কেমন লাগে, আর চার কাটা জায়গাটা যদি পুরোটা হয়ে গেলে দেখতে ভালো লাগে। আপনারা ভিত করে ঠিক আছে, আরো চার কাটা জায়গা যারা আছে, যার জমি তাকে একটু বলে করে যদি পয়সা কম দিয়ে যদি নিয়ে নেওয়া হয় তাহলে ভালো হয়, কিন্তু অর্থের অভাব, পয়সা অভাব। আমার সেক্রেটারি ভাই আর সব ভাইয়েরা আছে, কষ্ট করে মেহনত করে এই মাদ্রাসা করছে। খুব সংখ্যায় মানুষ কম এখানে। আমি আজকে বলবো না, এই মাদ্রাসার জন্য একটা কোনো ভাই আছে, একটা বেশি চাইছি না, মনে হয় পাওয়া যাবে না। একটা কোনো ভাই আছে? ওরে ভাই সব দেনেওয়ালা আছে, যে এই জমি কেনার জন্য, এই মাদ্রাসার জন্য যে 50,000 টাকা দেবেন, আজ নাই 5 মাস পরে দেবেন, কেউ আছে? একটা ভাই বলো হুজুর এত বড় মাশাআল্লাহ, কি নাম? ওয়াহেদ আলী ভাই, তার আব্বার নামে 50,000 টাকা নিয়ত করলো, আল্লাহ নিয়তকে পুরা করে বলুন আমিন। মাশাআল্লাহ, 100 বস্তা সিমেন্ট দিয়েছেন, এক গাড়ি বালি দেবেন, 50,000 টাকা ক্যাশ, 100 বস্তা সিমেন্ট, এক গাড়ি বালি। একটু মহাব্বত তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর বলুন না, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহুম্মা আমিন। হাত তুলুন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমার ওয়াহেদ আলী ভাই 50,000 টাকা, 100 বস্তা সিমেন্ট, এক গাড়ি বালি নিয়ত করল, আল্লাহ নিয়তকে পুরা করে দিন, হালাল বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, কাজ কারবারে বরকত দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ভাইয়ের ছেলের ছেলেকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, দিনই শিক্ষা দান করুন, বলুন আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 10,000 টাকা কেউ দেবেন? হাত তুলবেন? আজকে দিতে হবে না। 10,000 টাকা, 10,000 টাকা দেবার কেউ নাই? হ্যাঁ হ্যাঁ, কি আছে এখানে বলা যাবে? এখানে তো বলতে হয়, কিছু কিছু আওয়াজ দিতে, তোমার দেখা থেকে আওয়াজ দিতে দেবে। হ্যাঁ হ্যাঁ, কে কি নাম বলেন? বাহারুল ইসলাম। তোমরা একটু বেশি করে দেবে।
কি বলো? আমাদের প্রধান কি নাম যে? খোকন ভাই আর বাহারুল ভাই, দুজনে 10,000 10,000 টাকা নিয়ত করলে আল্লাহ নিয়তকে পুরা করে বলুন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। এটা ছোট্ট করে হাত, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা 10,000 10,000 টাকা করে দুই ভাই নিয়ত করলে আল্লাহ নিয়তকে পুরা করে দিন, হালাল বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, কাজ কারবারে বরকত দিন, ভাইদের ভাইদের ছেলেদের আল্লাহ নামাজি করে দিন, আল্লাহ দ্বীনি শিক্ষা দান করুন, শরীয়ত অনুযায়ী দিন অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ। আর কেউ আছে এখানে? কিন্তু আমি চাঁদা তুলতে আসিনি, এটা আমাকে কেউ বলে না চাঁদা তুলতে হবে, হুজুর বলে না, বিশ্বাস করুন, এটা আমি নিজে থেকে বলছি। খুশি, এটা আজকে তো বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার আজকে। তবে আমি অনুরোধ করবো জমিটা নিয়ে নিবার জন্য, হয়ে যাবে
ইনশাআল্লাহ। আমরা সবাই পঞ্চায়েত থেকে সবাই কমিটি, মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি, সবার লোক বসে আলোচনা করে চেষ্টা করবো জমিনালাকে বসে চাঁদা বাঁদা তুলে যে কোনো প্রকারে জমিটা নিয়ে।
হ্যাঁ বলুন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। একটা খোলা ঘরের মধ্যে জমি নিলে হবে, একটু ভালো করে করলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, আবার মাদ্রাসা কষ্ট করে করছেন, কষ্ট করে মাদ্রাসা করছেন, আবার দেখবেন কোকিলের বাসায় কাকড়া ডিম পেড়ে দেয়। হ্যাঁ, তার চৌকি দিতে হবে। কেন ওই একটা মসজিদ ছিল গো আগে, কি বলে বোঝেরহাট মসজিদে, আমাদের ফুরফুরা আপনাদের পয়সায় মসজিদ তৈরি হয়েছে। হ্যাঁ, এখন সব হাতের বাইরে চলে গেছে, তার জন্য দায়ী আমরা। হ্যাঁ, তার জন্য দায়ী আমরা। সেই ধরনের কাজ করবেন না, কত বলেন না, কষ্ট করে খাবো আলু ভাতটা খাবো, কষ্ট করে খাবো আলু ভাতটা খাবো, আমি পরের পয়সা খাসি খাবো না, দরকার নেই। যাক, ওই মসজিদে নামাজ পড়তাম, আমার ছোট হুজুর নামাজ পড়েছে, হ্যাঁ মেজ হুজুর নামাজ পড়েছে, হুজুরকে আবার দাঁড়াতাম ওই মসজিদে। আমাদের হুজুরকে আমাদের কত দান, কত দান, ওই এলাকার মানুষের কত দান। সেই মসজিদটা হাতে করে তুলে ছেড়ে দিল। কেন, কিসের জন্য বুঝতে পারছেন না? যেন এইটাও না হয়, সাবধান। খাবো আলু ভাতটা খাবো, নিজের জিনিস খাবো। আমরা দান করে ভিক্ষা করে মাদ্রাসা করবো, মসজিদ করবো, আর কোকিলের বাসায় কাক ডিম পেড়ে দিয়ে তাদের মতামত চালাবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। আর কেউ আছে বলবেন ভাই?
আর কেউ আছে? আসুন সকলে মিলে রসুল পাকের দরবারে সালামের নজর। ইয়া নবী সালাম। এটা দাও না। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মা দালিল্লাহ হেদাই। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, আমাদের নবীর রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালামাতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله كسب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كسب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে বিসমিল্লাহ শরীফ পড়ে তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ুন, 11 বার দরুদ শরীফ পড়ুন, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস শরীফ পড়ুন।
আল্লাহ তাআলা দোয়া চাওয়া হবে, মাপ চাওয়া হবে। আজকে সবাই তো মানে মানে কি বলবো মন মানসিকতা দিয়ে আসেন নে, তবে আমি প্রত্যেকে বলে যাচ্ছি আপনারা সবাই এই মাদ্রাসাতে লক্ষ্য রাখবেন। এই মাদ্রাসাটা যাতে সুন্দরভাবে হয় আপনাদের সহযোগিতার দরকার আছে। আপনারা আল্লাহর রাস্তায় সহযোগিতার হাত বাড়াবেন, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, এবার মরণতলায় আছে নাকি? আমাকে বললাম যাচ্ছি। আল্লাহ আল্লাহ।
মাদ্রাসা থাকে, বোর্ডিং আছে, তাদের বোর্ডিং তাই দেখা যাচ্ছে, তাদের ওখানটা জায়গা সব ওখানে বোর্ডিং ওখানে আবার আমি ছেলে আছে,
এই খুব ভালো।
নাম আপনি দিয়ে গেছেন বাংলার সিদ্দিকা মৌলভী সেখানে তোমার মাদ্রাসা।
আমি পড়ি, আমার সঙ্গে আপনার সকল পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন দয়াময় আমার আল্লাহ, আমাদের সকলের আল্লাহ, সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার আমাদের সকলের জন্য নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তিলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়ব, সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। সকাল থেকে এখন পর্যন্ত তাই নয়, সারা জীবন আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দুমাত্র ভুল হয়ে থাকে রাহমাত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি আমাদের কিছু দয়া করে সব ইনায়েত করেন, এসব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের সরতাজ নূর নবী হাবিবাল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, তাবিন, তাবে তাবিন, মাই মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুরদের পাকে পৌঁছে দিন। জঙ্গে ওহুদ, জঙ্গে বদর, শহীদ কারবালা হুজুরদের পাকে সবখানা পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার মধ্যে যত কবরবাসী আছে আল্লাহ সকলের পাকে সবখানা পৌঁছে দিন। খাস করে গাউসুল আজম মাহবুব সুবহানি কুতুব রাব্বানি হযরতে বড় পীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুর দরবারে সবখানা পৌঁছে দিন। গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের দরবারে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেবলার দরবারে পৌঁছে দিন। হযরতে বড় হুজুর, মেজর হুজুর, সেজ হুজুর, ন হুজুর, আব্বা জান, ছোট হুজুর পীর কেবলার দরবারে পৌঁছে দিন। আল্লাহ আমার আম্মা জানদের পাকে পৌঁছে দিন। আয় আল্লাহ, আমরা এখানে যত ভাইয়েরা হাত তুলে আছে আল্লাহ, আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাজ দাদের পাকে সবখানা পৌঁছে দিন। এই গ্রামে, এই বস্তিতে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের পাকে সবখানা পৌঁছে দিন। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছে আল্লাহ, ভাইদের গ্রামে, পাড়ায়, বস্তিতে, কবরস্থানে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের পাকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। জানি না কে কি আশা, কে কি নিয়ত, কে কি উদ্দেশ্য করে হাত তুলেছে আল্লাহ, সকলের ভালো আশা, ভালো উদ্দেশ্যকে আল্লাহ আপনি পুরা করে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, এই মাদ্রাসার ভিত দেওয়া হলো আল্লাহ আপনার নাম করে, আল্লাহ আল্লাহ আপনার নাম নিয়ে শুরু করা হয়েছে। আল্লাহ রাসূল পাকের কদমের উসিলায় বলছে আল্লাহ আপনি মাদ্রাসাকে কবুল করে নিন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ নামাজি পরহেজগারি দিনী সন্তান আল্লাহ, আল্লাহ দিনী সন্তান বানিয়ে দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। খাস করে দোয়া আছে আল্লাহ প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, আল্লাহ প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, আল্লাহ প্যালেস্তানের মুসলমানদের হেফাজত করুন, সারা বিশ্বের মানুষকে আল্লাহ হেফাজত করুন, সারা বিশ্বের মুসলমানদের হেফাজত করুন, সারা বিশ্বের মানুষকে আল্লাহ আপনি হিদায়াত করে দিন। আল্লাহ রসুল পাকের কদমের উসিলায় কবুল করে নিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন বারাক বারাক কালমাতি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।